প্রতিবন্ধী দর্শনার্থীদের জন্য একটি বিশেষ গ্যালারি প্রতিষ্ঠিত হয়েছে চীনের মিউজিয়ামে। ইন্দ্রিয় নির্ভর এই গ্যালারিতে চোখে দেখার পাশাপাশি প্রদর্শনীগুলো অনুভব করার সুযোগ পাবে প্রতিবন্ধীরা। দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য রয়েছে ছুঁয়ে অনুভব এবং ব্রেইল পাঠের সুযোগ। এছাড়া শব্দ, গন্ধ এবং সাংকেতিক ভাষার মাধ্যমে সবার জন্যই গ্যালারির প্রতি দর্শনের অভিজ্ঞতাকে বৈচিত্র্যময় করে তোলার চেষ্টা করা হয়েছে।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
মিউজিয়াম মানেই চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জনের ব্যাপার স্যাপার, কিন্তু যাদের চোখে আলো নেই তারা কেন ভিড় করছেন জাদুঘরে? চীনের প্যালেস মিউজিয়ামে দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য তৈরি করা হয়েছে বিশেষ ইন্দ্রিয় নির্ভর গ্যালারি। এর বিশেষত্ব, প্রদর্শিত নিদর্শনগুলো ছুঁয়ে দেখার সুযোগ পাচ্ছেন বিশেষ চাহিদা সম্পন্নরা। সাথে নিদর্শনগুলো সম্পর্কে বিবরণ দেওয়া আছে ব্রেইল পদ্ধতিতে, ফলে পাঠযোগ্য হয়ে উঠছে বিবরণগুলো।
组织这次活动呢，主要是让他们看到
এই আয়োজনের মূল উদ্দেশ্য হল তাদেরকে নিষিদ্ধ শহর দেখানো। এর মধ্যে রয়েছে পিছনের তিনটি প্রাসাদ এবং ইম্পেরিয়াল গার্ডেন। এখানে সবচেয়ে আকর্ষণীয় হল ইন্দ্রিয় নির্ভর গ্যালারি। দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছে এটি। আমরা আশা করি আরও বেশি প্রতিবন্ধী নিষিদ্ধ শহরকে সত্যিকার অর্থে স্পর্শ করতে, দেখতে এবং শুনতে পারবেন।
这个故宫。
গ্যালারিগুলোতে চারটি আলাদা গন্ধের ধূপ জ্বালানো হয়, যেগুলো গ্রীষ্ম, শরৎ, শীত এবং বসন্ত ঋতুর ফুলের সুবাস ছড়ায়। উদ্দেশ্য ঋতু পরিবর্তনের প্রাকৃতিক গন্ধের অনুভূতি দেওয়া।
এখানে চারটি ঋতুর প্রতিনিধিত্বকারী ফুলের সুগন্ধ রয়েছে। গন্ধ এবং স্পর্শের সংমিশ্রণে এই অভিজ্ঞতা সত্যিই অনন্য।
এছাড়া প্রতিটি প্রদর্শনী ভিডিও স্ক্রিনে সাংকেতিক ভাষায় ব্যাখ্যা করা হচ্ছে বাক ও শ্রবণ প্রতিবন্ধীদের জন্য।
我觉得做的特别好的是有一 个故宫的这个沙盘，我们都非常清 楚的能够触摸到他们的方位，让我们 能够平等的享受到这种。
যা আমাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে তা হলো নিষিদ্ধ শহরের বালির table. এর মাধ্যমে আমরা তিয়ান আনমেন ও ডুয়ানমেন থেকে supreme harmony হল পর্যন্ত প্রতিটি ভবন এবং গেটের বিন্যাস অনুভব করতে পারি।
我觉得做的 特别好的是 有一个故宫 的这个沙盘，我们 都非常清 楚的能够触摸到他们的方 位，让我们能够平等的 享受到这种。
স্পর্শের মাধ্যমে আমরা তাদের অবস্থান এবং সামগ্রিক আকার স্পষ্টভাবে উপলব্ধি করতে পারি।
我觉得 做的特别好的是 有一个故 宫的这个沙盘，我们都非常 清楚的能够触摸到他们的方位，让我们能够平等的享受到。
এটি আমাদের প্রাসাদের কাঠামো সম্পর্কে একটি বিস্তৃত ধারণা দেয়। এই অভিজ্ঞতা সত্যিই দুর্দান্ত।
বিচিত্রময় এই গ্যালারিটি দৃষ্টি প্রতিবন্ধীদের চীনের ঐতিহ্য এবং সংস্কৃতির সাথে যুক্ত করেছে। পাশাপাশি বিদেশি দর্শনার্থীদের কাছেও দেশটিকে তুলে ধরেছে ভিন্নভাবে। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।